সন্ধ্যা নামলেই বন্ধুদের আড্ডা, বন্ধুদের মিলে আমরা সবাই একসাথে রওনা দেই ভালো কিছু খাওয়ার জন্য। এক একজনের এক এক খাবারই পছন্দ, এটাই স্বাভাবিক। তো যাই হোক, সব বন্ধুরা মিলে যে খাবারটি পছন্দ সেটাই 50টি মোটরসাইকেল নিয়ে রওনা দিলাম বন্ধুদের সাথে। ঘুরতে ঘুরতে অনেক দূর পর্যন্তই গেলাম, যেমন ঘিওর, টেপরা, উতুলি, পাটুরিয়া ঘাট, তারপর বানিয়াজুরি, মানিকগঞ্জ, বেউথা ইত্যাদি। মানিকগঞ্জের প্রায় শৌখিন যে অঞ্চলগুলো বন্ধুদের নিয়েই ঘুরলাম। বন্ধু মানে আনন্দ, বন্ধু মানে খুশি। আসলে বন্ধুবান্ধবের সম্মান মর্যাদা অনেকেই বোঝে না। টাকা থাকলেও বন্ধু হয় না, বা টাকা না থাকলেও বন্ধু হয় না। বন্ধু মানে একজন আরেকজনকে বুঝবে, সে বন্ধু আবার বন্ধুকে চিনবে, এটাই স্বাভাবিক। বন্ধু মানে আপন পর, পর আপন, দুটোকে একত্রিত করে পথ চলার নাম। যাই হোক, যে বিষয়টি নিয়ে আসলে আমাদের আজকের টপিকস, আমাদের ভ্রমণ করতেছি ভালো কিছু খাওয়ার জন্য, ভালো কিছু দেখার জন্য। আমাদের সঙ্গে আছে 50টি মোটরসাইকেল, 100 বন্ধু। তো সবাই একসাথে ঘুরতে পারে না, আবার একসাথে চলতেও পারে না। একত্র হয়ে কোনো একটা ভাঙা রেস্টুরেন্টে অল্প কিছু খাওয়াও এটা একটা মনুষ্যত্বের ব্যাপার, যেটা সবাই পারে না, আর যারা পারে তারাই প্রকৃত বন্ধু। যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে আমাদের যে বিশেষ করে আমাদের মানিকগঞ্জ জেলার যে নামকরা জিনিসগুলো, যেমন ঘিওরে নিজামের মিষ্টি, পাটুরিয়া পদ্মার পার পদ্মা রিভার ভিউ, মানিকগঞ্জের ব্যবথার কিছু রেস্টুরেন্টে ভালো খাবার পাওয়া যায়, ফাস্টফুড জাতীয়, মানিকগঞ্জের কাচ্চি, ডাইন এবং ইত্যাদি যে খাবারগুলো, বিশেষ করে অনেকেই জানবে না, বুঝবে না যে কোন জায়গায় কী কী পাওয়া যায়। আপনারা এখন অনেক জায়গায় বিশেষ করে ঘুরতে বের হইলে রাস্তার মাঝে যে ফুটপাত ছোট করে দোকানগুলো, সেগুলোর মধ্যেও খাবারগুলো অনেক স্বাদ, সুস্বাদু এবং মজাদার। তো আমাদের যে ঘোরার লোকেশনগুলো আমরা আগেই আপনাদেরকে বলে দিয়েছিলাম। আর ঘোরার একটাই কারণ হচ্ছে বন্ধুদের মিলে সবাই একত্রিত হওয়া, বন্ধুদের সাথে আনন্দকে উপভোগ করা, এটাই হচ্ছে প্রকৃত বন্ধুর নিয়ম। সবাই বন্ধুত্বকে অটুট রাখবেন, বিশ্বাস রাখবেন, একসাথে পথ চলবেন।